আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম চিহ্ন দিয়ে, এই প্রথম চিহ্ন, এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন আপনার পাঁচটা হরফের চিহ্ন এখানে দেওয়া আছে। তার মধ্য থেকে এক দাঁত দিয়ে পাঁচ হরফ, অর্থাৎ এখানে বা, ইয়া, নুন, তা, সা। তো এই আলোচনাটা আমরা গত তেরোতম পর্ব বা ক্লাসে আমরা দেখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ আজকে আমরা চলে যাব দ্বিতীয় চিহ্ন। আজকে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় চিহ্ন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই চিহ্ন দেখেন, প্রথমে যে যেটা দেওয়া আছে নিচের দিকে বাঁকানো একটি মাথা। তো এই কথাটা সম্পর্কে এখানে লিখছে উল্টা দাঁত দিয়ে ওই পাঁচ হরফ। কোন পাঁচ হরফ? আমরা যে প্রথম চিহ্ন দেখিয়েছিলাম প্রথমেই, ওই পাঁচ হরফ, যেমন বা, ইয়া, নুন, তা, সা। এটা দেখবেন প্রথম চিহ্নতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে এখানে আনার উদ্দেশ্য কেন? এখানে আনার উদ্দেশ্য এটাই যে এই এখানে উল্টা দাঁত দেওয়া আছে, বাংলাতে লেখাও আছে উল্টা দাঁত দিয়ে। তো ওই পাঁচ হরফ যে যেটা আগে প্রথম চিহ্নতে চলে গেছিল বা, ইয়া, নুন, তা, সা, এই পাঁচ হরফের আবার উল্টা দাঁত হয়। অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন বায়ের ডান পাশের মাথাটা, এই মাথাটা দেখেন সোজা খাড়া আলিফের মতো, অর্থাৎ খাড়া জবরের মতো ধরা যেতে পারে। তো এটা আবার বাঁকানো নিচের দিকে হবে, যেমন যেমনটি এরকম, যাতে করে আমরা যখন কায়দা আমপারা বা কোরআন শরীফ পড়তে গিয়ে এরকম মাথা দেখে যেন আমরা যেটা আমাদের বুঝতে না হয়, আমরা যদি ইমোশনাল না হয় যেটা কোন হরফ, এরকম তো হরফ দেখি না। এই জন্য আগে আপনাদেরকে এই দাঁত সম্পর্কে, এই মাথা সম্পর্কে বুঝিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো এটাই। অর্থাৎ এই পাঁচ হরফের এরকম উল্টা মাথা হবে, অর্থাৎ উল্টা দাঁত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে যেহেতু প্রথম যেটা মাথা, আর যখন এরকম উল্টা মাথা হবে তখন দেখবেন উপরে নিচে হরফ হবে। উল্টা মাথাটা উপরে যেটা, এটা হবে প্রথমে, অর্থাৎ ডাইন পাশের হরফ, আর নিচে যেটা থাকবে সেটা হবে বামে, বামের হরফ। এটা অবশ্যই খেয়াল রাখবেন। যখন এরকম বাঁকানো মাথা থাকবে সেটা হবে ডান পাশের হরফ, আর নিচেরটা হবে বাম পাশের হরফ। এবার হরফ যেটাই হোক না কেন এই সিস্টেমে, অর্থাৎ এই সিস্টেমে যদি আপনারা দেখেন তাহলে প্রথমে বাঁকানো মাথাটা ধরতে হবে ডান পাশে, আর নিচে যেটা দেখবেন সেটা হবে বাম পাশে ইনশাল্লাহ। তো এখন আমরা এই দ্বিতীয় চিহ্ন দিয়ে আমরা যে হরফগুলি আমরা পাবো, প্রথমে যদি থাকে, বা তা সা নুন ইয়া, এই পাঁচটি হরফ তো থাকবেই। এবার নিচে যেটা সেটা দেখতে পাচ্ছি আমরা হায়ের মাথা। এই হায়ের মাথা দিয়ে জিম হা খ তিনটা পাবো, এরপরে আইনের মাথা আইন গইন পাবো, এরপরে লামের মাথা, এরপরে গোল হা হায়ের মাথা আমরা পেয়ে যাব। এরপরে দেখেন নিচের দিকে রাউন্ড হয়ে আসছে, এটা হলো মিমের মাথা। তাহলে এই হরফগুলো কখন কোন অবস্থায় থাকবে আমরা এটা এখন জেনে নেব ইনশাআল্লাহ। দেখেন এখানে উল্টা উল্টা দাঁতের হরফ আমরা পড়ে ফেলছি। এই উল্টা দাঁতের পরে হায়ের মাথা পেয়েছি, দেখেন এখানে আছে হা খ জিম, হা খ জিম। বাংলাতে লিখছে হার মাথা দিয়ে তিন হরফ, অর্থাৎ একই মাথা দিয়ে তিনটা হরফ পাবো। যদি কোনো নোক্তা না, উপরে নিচে নোক্তা না থাকে তাহলে আমরা বুঝে নিব এটা হা, উপরে নোক্তা হলে আমরা বুঝে নিব খ। আর পেট বা নিচে, নিচেও ধরা যাবে। এখন এটা রাউন্ড হওয়ার কারণে আমরা পেট বলি। যখন এটা আপনার মোরাক্কাব অবস্থায় হবে তখন আর পেট আর থাকবে না, তখন হয়ে যাবে নিচে। তো যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছেন এখানে আবার বাম পাশে এই যে একটা মাথা, অর্থাৎ এই হা, হাটা দিয়ে শুরু করি। হা যখন আমাদের শব্দের প্রথমে থাকবে অর্থাৎ ডান পাশে থাকবে তখন মাথাটা হবে এরকম, এই যে চিহ্নটা এখানে দেওয়া আছে। তাহলে আমরা শুরু করি। তো এখানে প্রথমে দেওয়া আছে কি হা, এখানে হা নিয়ে আসছে, বাংলা তার উচ্চারণ হা। আর এখানে লিখছে শুধু হার মাথা দিয়ে, হার মাথা দিয়ে, এই হার মাথা এটা হলো চিহ্ন। তো এই চিহ্ন দিয়ে এটা হায়ের মাথা আসছে, শুধু হার মাথা দিয়ে, এই হায়ের মাথা হা, এই হলো পূর্ণ হরফ। কথা বুঝতে পারছেন? অর্থাৎ পূর্ণ হরফ বাংলা উচ্চারণ হা, এই হরফটা যখন আপনার মোরাক্কাব হবে অর্থাৎ একটা হরফের সঙ্গে আরেকটা হরফের যুক্ত হবে, মিশ্রণ হবে, তখন এটা হয়ে যাবে ডান পাশ, ডান পাশে মাথা হবে এই যে এরকম, এই চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে এরকম। তাহলে আমরা বুঝে গেলাম হা মোরাক্কাব অবস্থায় তার মাথাটা এমন হবে। এরপরে আসেন এই খ, খয়ের মতো অনেকটা হায়ের মতো, পার্থক্য হইল শুধু নুক্তা, এই যে নুক্তা, পূর্ণ হরফ নুক্তা, উপরে নোক্তা দেওয়ার কারণে এটার নাম হয়ে গেল খ, বাংলা উচ্চারণ খ। তো এখানে আবার আমরা একটু বামের দিকে তাকাই, দেখেন এই হলো চিহ্ন, এই চিহ্ন দিয়ে এই খয়ের মাথা আনা হয়েছে, উপরে নোক্তা এরকম থাকবে, তখন আমরা বুঝে নিব এটা খ। হার মাথার উপরে এক নোক্তা দিলে খ, এই যে নোক্তা সরাই ফেললে হায়ের মতো। এখন নোক্তা দেওয়ার কারণে এখন আর এটার নাম হা হলো না, এটার নাম হয়ে গেল কি খ। কি নাম হয়ে গেল? খ। তাহলে এবার আমরা যাব তিন নাম্বার জিম। জিমটাও আমরা এখানে নিয়ে আসলাম। দেখেন জিমের পেটে এক নোক্তা, এটার নাম জিম। বাংলা উচ্চারণ জিম। বাংলা উচ্চারণ কি হবে? জিম, মানে টেনে মিমের উচ্চারণ আসলো, এই জন্য এটা এইভাবে লেখা হয়েছে। তো এটা যখন মোরাক্কাব হবে, এই চিহ্ন এটার মতো এই মাথা বসানো হয়েছে, নিচে নোক্তা দেওয়ার কারণে এটা জিম ধরে নিব। হার, এই যে হার মাথা দিয়ে, হার মাথার নিচে এক নোক্তা দিলে, এই যে হা, হায়ের মাথা নিয়ে আসলাম এখানে, নিচে এক নোক্তা দিলাম, এখন হয়ে গেল কি জিম। এই পূর্ণ জিম, এই হলো মোরাক্কাব জিম ডান পাশের মাথা। তাহলে হায়ের নিচে যদি আমরা এক নোক্তা দেই তাহলে কি নাম হয়ে যাবে? জিম। হায়ের নিচে যদি, হায়ের উপরে যদি এক নোক্তা দেই নাম হয়ে যাবে খ। হায়ের উপরে নিচে কোনো নোক্তা নাই, তাহলে তার নাম হয়ে গেল হা। কোনো নোক্তা নেই, হা উপরে এক নোক্তা, খ নিচে বা পেটে এক নোক্তা, জিম। তাহলে আমরা হা, এখানে হার মাথা দিয়ে তিন হরফ আমরা জেনে নিলাম। ওকে, এবার আমরা জেনে নিব হায়ের পরে আমরা ওখানে আইন পেয়েছি, এই যে আইন, পূর্ণ আইন, পূর্ণ গইন, এই আইনের চিহ্ন এখানে দেওয়া আছে। আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথা দিয়ে কয় হরফ? আইনের মাথা দিয়ে দুই হরফ আমরা পেয়ে গেলাম। এবার আসেন, এই দুইটা হরফ যখন মোরাক্কাব হবে, এই দুইটা হরফ দেখেন এখানে আবার পূর্ণ আলাদা করে বসানো হয়েছে। দেখেন উপরের লাইনে আইন, নিচের লাইনে গইন। তাহলে আইনের মাথা দিয়ে দুই হরফ, এই আইনের মাথা একই মাথা, কিন্তু হরফ পেয়ে গেলাম দুইটা, একটা আইন আর একটা গইন। নোক্তা না থাকলে আইন, নোক্তা থাকলে গইন। দেখেন তাহলে আইন, আইনের মাথাগুলি আমরা এখানে দুই লাইনে বসাই দিলাম, উপরে একটা নিচে একটা, উপরে একটা নিচে একটা। এখানেও আইন, তাহলে আইনের মাথা দিয়ে দুই হরফ যেহেতু বলছে, তাহলে দেখেন এখানে আইন, এই আইন, শুধু আইনের মাথা দিয়ে, শুধু আইনের মাথা দিয়ে আইন, শুধু আইনের মাথা দিয়ে আইন। আবার আইনের মাথার উপরে, আইনের মাথার উপরে এক নোক্তা দিলে, আইনের মাথার উপরে এক নোক্তা দিলে, আইনের মাথার উপরে এক নোক্তা দিলে নাম হয়ে যায় গইন। চার আলিফ টানিয়ে পড়তে হয়, আইনও চার আলিফ টেনে পড়তে হবে, গইনও চার আলিফ টেনে পড়তে হবে।
তাহলে আমরা আইনের মাথা দিয়া দুইটি হরফ পেয়ে গেলাম। এই হলো পূর্ণ আইন, পূর্ণ আইন বসানো হয়েছে। এই দুইটা হরফ যখন মোরাক্কাব হবে তখন তার মাথা হয়ে যাবে এরকম। তখন নোক্তা না থাকলে আমরা ধরে নিব এটা আইন, আর যখন উপরে নোক্তা চলে আসবে তখন আমরা ধরে নিব কি গইন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার আসেন, আমরা ওখানে আইনের পরে লাম পেয়েছিলাম, ঠিক আছে? লামের মাথা দিয়ে দুই হরফ, একটা লাম আর একটা হবে কাফ। দেখেন এখানে লামের মাথার মতোই কাফের মাথা, ঠিক কি না? তবে কাফের মাঝখানে একটু এস এসের মতন পেঁচানো, এই জন্য এটা কাফ। আর লামের মধ্যে কিন্তু সেটা নাই। এখন আপনি চাইলে যদি লামের মাঝখানে যদি এসের মতো বসাই দেন, এটা কাফ হয়ে যাবে অনেকটা। তাহলে আমরা এখানে পাচ্ছি এই পূর্ণ হরফ বসানো হয়েছে, তার বাম পাশে লামের মাথা দেওয়া আছে। অর্থাৎ আবার এই পূর্ণ হরফ দুইটা এখানে আবার উপরে নিচে দুইটা লিখে বর্ণনা দেওয়া আছে। তাহলে আমরা বর্ণনা বর্ণনা অনুযায়ী আমরা শিখি। এবার এই লামের চিহ্ন বসানো হয়েছে শুধু লামের মাথা দিয়া, এই শুধু লাম, এই শুধু লামের মাথা। অর্থাৎ এই লামটা যখন আপনার শব্দের শুরুতে হবে তখন লামটা হয়ে যাবে এরকম, বুঝতে পারছেন? এই জন্য বলা হয়েছে যে শুধু লামের মাথা দিয়ে উচ্চারিত হয় লাম। এটা পূর্ণ হরফ, এটা মোরাক্কবের ডান পাশের মাথার হরফ, লামের মোরাক্কাব অবস্থা। এরপরে দেখেন লামের চিহ্ন দিয়ে দেখেন এখানে লিখছে যে লামের মাথার উপরে কোনা কোনি আঁক দিলে, অর্থাৎ এই লামের মাথার উপরে যদি আমরা জবরের মতন এমনি একটা টান মারি এইভাবে, তাহলে দেখুন সেটা অনেকটা এরকম দেখা যাবে, অর্থাৎ এটার নাম হয়ে যাবে কাফ। আমরা পূর্ণ কাফ দেখতে পাচ্ছি কেমন, আর এই কাফটা যখন শব্দের শুরুতে হয় তখন হয়ে যাবে এরকম, এবং কি এটা যদি মাঝখানেও হয় তাহলে কিন্তু এমনই দেখা যাবে। ইনশাল্লাহ এটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। তাহলে আমরা লামের মাথা দিয়ে দুই হরফ পেয়ে গেলাম, একটা হলো লাম, এই পূর্ণ লাম, এই মোরাক্কাবের লাম এমন দেখবেন, পূর্ণ কাফ, মোরাক্কাবের কাফ এরকম দেখবেন। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেওয়া আছে দেখেন হা, হায়ের হা দিয়ে এক হরফ, এই পূর্ণ পূর্ণ যে ছোট হা আমরা পেয়েছিলাম গোল হা, এই গোল হাটা এরকম, এই হা দিয়ে এক হরফ, অর্থাৎ এই যে পূর্ণ হা দেখতে পাচ্ছেন, এটা হলো পূর্ণ হা। এই পূর্ণ হা দিয়ে হরফ কিন্তু একটা, হুম একটা নাম বাংলা উচ্চারণ হা, আর এই হা দিয়ে এক হরফ সেটা এরকম হয়। এই হাটা যখন আপনার শব্দ শুরুতে হবে, অর্থাৎ মোরাক্কাবের নমুনা, তখন এরকম দেখা যাবে, দেখতে পাচ্ছেন এই যে এরকম, তখন আমরা চিনতে পারবো এটা হা। আর এটা যখন কোনো হরফের সঙ্গে যুক্ত হবে না তখন আমরা দেখতে পাবো এরকম।
অবশ্যই এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, এরপরে আসুন দেখেন মিম। মিম পূর্ণ হরফ, বাংলা উচ্চারণ মিম, চার আলিফ টানিয়ে পড়তে হবে। বর্ণনা মিম দিয়ে এক হরফ, যেমন এই মিমের মাথা, এই মিমটা যখন শব্দের শুরুতে হয় অর্থাৎ মোরাক্কাব হয় তখন মাথাটা এমন হবে, এই যে মাথাটা এরকম হবে, ঠিক আছে। আমরা অবশ্যই জেনে নিলাম যে মিম পর্যন্ত মিম মোরাক্কাব অবস্থায় তার ডান পাশের মাথা এরকম থাকবে। তাহলে ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত রইল। আমরা অবশ্যই বুঝতে পারলাম যে আসলে পূর্ণ হরফগুলি যখন শব্দের শুরুতে থাকে অর্থাৎ মোরাক্কাব অবস্থায় শব্দের শুরুতে হয় তাহলে এই হরফগুলি কেমন হবে, ইনশাল্লাহ আমরা সেই বিষয়ে এতক্ষণ ধরে আলোচনা করেছি। তো ইনশাল্লাহ এই পর্বটি আমাদের চলে যাচ্ছে চোদ্দতম পর্ব। ইনশাল্লাহ পরবর্তীতে এর বাকি নিয়মকানুন আমরা ধাপে ধাপে পর্ব অনুসারে দিয়ে দিব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।